Madhyamik test paper দুই হাজার তেইশ চব্বিশ, পেজ নম্বর হচ্ছে তিনশো একানব্বই পেজ। এই একানব্বই পেজ থেকে আলোচনা করব বারো এক নম্বরটি নিয়ে। এখানে বলা হয়েছে দুটি কোণের সমষ্টি একশো পঁয়ত্রিশ ডিগ্রি এবং তাদের অন্তর পাই বাই বারো হলে কোন দুটি ষষ্টিক ও বৃত্তীয় মান লেখো, অর্থাৎ বৃত্তীয় মান আর ষষ্ঠী মান দেখাতে হবে। এখানে একবার বলে দিচ্ছি, দুটি কোণ, এখানে একটি কোণ ধরতে হবে এ, একটি কোণ ধরতে হবে বি। এই দুটি কোণের সমষ্টি হচ্ছে একশো পঁয়ত্রিশ আর অন্তর হচ্ছে পাই বাই বারো। এখানে দেখে দিচ্ছি, এখানে এখানে কোণ দুটো হচ্ছে এ আর বি। এখানে লিখতে হবে প্রথম শর্ত অনুসারে দুটি কোণের সমষ্টি এ প্লাস বি ইকুয়াল একশো পঁয়ত্রিশ ডিগ্রি, এখানে এক নং সমীকরণ। আর দ্বিতীয় শর্ত অনুসারে শর্ত অনুসারে দুটি কোণের অন্তর, অন্তর মাইনাস এ মাইনাস বি, এখানে হচ্ছে পাই বাই বারো, পাই হচ্ছে একশো আশি ডিগ্রি আর নিচে হবে বারো, এখানে কাটলে হবে বারোকে বারো, পাঁচ বারো ষাট, তাহলে হচ্ছে পনেরো ডিগ্রি। এটা দুই নং। তাহলে এক আর দুই নং অপনয়ন করে পাই, এখানে বি বি কেটে দিলাম, তাহলে থাকলো কি টু এ, এখানে অপনয়ন করতে হবে, আর এখানে হচ্ছে দুটি প্লাস করলে একশো পঞ্চাশ ডিগ্রি। তাহলে এ ইকুয়াল কত? এ ইকুয়াল হচ্ছে একশো পঞ্চাশ ডিগ্রি বাই হচ্ছে টু, এখানে কাটলে হবে পঁচাত্তর, অর্থাৎ এ ইকুয়াল হচ্ছে পঁচাত্তর ডিগ্রি। তো এর মান বসাতে হবে এখানে, এক নং হোক বা দুই নং হোক, তা লিখতে হবে এক নং সমীকরণে এ এর মান বসিয়ে পাই, বসিয়ে পাই এখানে হচ্ছে এ প্লাস বি একশো পঁয়ত্রিশ ডিগ্রি, এ হচ্ছে এখানে পঁচাত্তর ডিগ্রি প্লাস বি ইকুয়াল একশো পঁয়ত্রিশ ডিগ্রি, বি ইকুয়াল একশো পঁয়ত্রিশ ডিগ্রি মাইনাস হচ্ছে পঁচাত্তর ডিগ্রি, তাহলে বি ইকুয়াল এখানে বি ইকুয়াল হবে ষাট ডিগ্রি। তাহলে এখানে হবে ষষ্টিক মান, কোণ দুটির হচ্ছে ষষ্টিক মান, একটি হবে পঁচাত্তর ডিগ্রি আর একটি হবে ষাট ডিগ্রি। বৃত্তমান লিখতে হবে। আমরা জানি একশো আশি ডিগ্রি ইকুয়াল পাই। তাহলে দুটি কোণ, একটি হচ্ছে পঁচাত্তর ডিগ্রি, তাহলে লিখতে হবে পঁচাত্তর ডিগ্রি, তাহলে এখানে হবে উপরে পাই আর নিচে হবে একশো আশি ইন্টু পঁচাত্তর। এখানে কাটলে হবে পাঁচ পনেরো পঁচাত্তর, আর এখানে হচ্ছে পনেরো দিয়ে কাটলে হচ্ছে পনেরো দুগুণা বারো, পনেরো হবে একশো আশি, তাহলে হচ্ছে ফাইভ পাই বাই হচ্ছে বারো। আর একটি কোণ হচ্ছে ষাট ডিগ্রি, তো ষাট ডিগ্রি হচ্ছে এখানে পাই বাই একশো আশি ইন্টু ষাট, তো এখানে তিন তিন ষাট একশো আশি, তাহলে হচ্ছে পাই বাই থ্রি। তার নিচে হবে কোণ দুটির বৃত্তমান, এখানে হবে একটা ফাইভ পাই বাই বারো আর একটা হবে পাই বাই থ্রি।